সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কণ্ঠ নকল করে চাঁদাবাজি অভিযুক্ত ব্যাংক হিসাব ফ্রিজ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কণ্ঠ নকল করে এবং তার লিয়াজোঁ অফিস পরিচয় দিয়ে প্রতারণার মাধ্যমে অর্থ আদায়ের অভিযোগে মোতালেব হোসেন ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে থাকা তেরোটি ব্যাংক হিসাব ফ্রিজ করেছেন সিআইডি। বিজ্ঞ আদালতের আদেশ অনুযায়ী এসব হিসাবে মোট পাঁচ কোটি তিন লক্ষ টাকা বিরাশি স্থাপনাভাবে জব্দ করা হয়েছে। সিআইডির অনুসন্ধানকালে পাওয়া বিভিন্ন রিপোর্ট ও ডকুমেন্ট এবং ব্যাংক হিসাব পর্যালোচনায় দেখা যায়, মোতালেব হোসেন এবং তার সর্বসংশ্লিষ্ট প্রতিষ্ঠানের হিসাব প্রায় ছাব্বিশ দশমিক চুরাশি কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে। অর্থ পাচার এবং অবৈধ উপায়ে অর্জিত সম্পদের সঙ্গে তার সম্পৃক্ততা খতিয়ে দেখতে তার সাম্প্রতিক ও অর্থ কার্যক্রম পর্যালোচনার কাজও চলমান রয়েছে। এছাড়া প্রতারণার শিকার ব্যক্তিদের কাছ থেকে তথ্য সংগ্রহ এবং এই ঘটনায় জড়িত সংঘবদ্ধ সন্দেহভাজনদের শনাক্ত করার কার্যক্রমও অব্যাহত রেখেছে সিআইডি। সূত্র দৈনিক জনকন্ঠ, সক্ষম টিভি।